হকারদের একটা স্থায়ী সমাধান হওয়া দরকার, কিন্তু করবে কে? আমাদের তো মনে করেন মাথায় আল্লাহ ছাড়া কেউ নেই। মানে এই দেশে মানুষ আমরা, আমরা এই দেশি লোক নাকি আমরা রোহিঙ্গা আমরা নিজেও জানি না।
ক্ষতি হইতে দেন না, দোকানপাট করতে পারতেছি না, বন্ধ করে দিল। চার দিন পরে দোকান খুলছে, অন্তত ধরেন দেওয়ালের লাগে পিঠ আটকে গেছে। দেন তো পরিস্থিতি। আমরা গরিব মানুষ আর কই যাবো ভাই কন, আমগো আছে আল্লাহ, আর কেডা আছে কন, আর কি বলার আছে এখানে, বলার তো কিছুই নেই।
ক্ষতির সম্ভাবনা কিছু বলতে পারি না, কিন্তু পুলিশ বলছে বন্ধ করে দেওয়ার জন্য বন্ধ করে দিচ্ছি। এই মাল সামান্য রয়ে গেছে, ওগুলো সব পালিয়ে যেতে মনে হয় সারাদিন খাইটা যে বেতনটা পাইতাম ওইটা আর কি লস হলো। এমনি সমাজে একটু কষ্ট হয়, পর্যন্ত সবকিছুর দামই বাড়তি, চলতে অনেক কষ্ট হয়ে যায়।
এখানে প্রোগ্রাম হইলে তো বন্ধ করতেই হয়, এ নতুন না। নির্দেশনা আসে না বলতে বলছে যে বন্ধ করে দাও, ক্ষতি তো কম বেশি একটু হবেই, এ কি আর হিসাব করে রাখা যায় ক্ষতি কতটুকু? ভাই ফুটপাতে দোকান অত হিসাব করে করা যায় না, ওই হয়ই। এখানে একটা সমস্যা হইলে আমাকে বন্ধ করতেই হবে। আমরা তো আর ঘরের দোকান না যে আমগর ওইভাবে চলবে।
দোকান অফ করছি, ওনারা বলছে এখানে নাকি কিসের মিছিল মিটিং হবে, সেই জন্য আমরা তো আর জানি না। হকার আজকে কত বছর ধরে এই সমস্যা ভুগতে আছি। তাছাড়া ইদানিং তো মনে করেন আরো সমস্যা, সারাদিন বিক্রি করি ঠিকই কিন্তু আমাদের কোনো লাভ থাকে না। বড় বড় আমলা যারা হেরা তো মনে করেন গুডাউন মুডাউন বইরা রাখছে, আমরা এদের থেকে কিনে আনি, সারাদিন আমরা কোনো রকম একটু ডাইল ভাত খাই, এই আমাদের এমনি কোনো লাভ লুভ নাই। আর তাছাড়া বেচা বিক্রি নাই, জনগনের পকেটে টাকা নাই, সবাই খুব কষ্টে আছে। মানে এই দেশে মানুষ আমরা, আমরা এই দেশি লোক নাকি আমরা রোহিঙ্গা আমরা নিজেও জানি না। আমরা নিজেকে রোহিঙ্গার সাথে তুলনা করি এই জন্য এ দেশে রোহিঙ্গার দাম আছে। আমরা আমাদের দেশে কর্ম করি, প্রতিনিয়ত আমরা হুমকি ধমকির মুখে থাকি। আর সত্য কথা যদি কেউ কোনো বলি তাদের নামে মামলা হয়ে যায়। আমার কি ক্ষতি হলো সেটা আমার মানে আপনাকে বলে বোঝাতে পারবো না, তবে এই দেশের সবাই খুব কষ্টে আছে সেটা বলতে পারবো। হকারদের একটা স্থায়ী সমাধান হওয়া দরকার, কিন্তু করবে কে? আমাদের তো মনে করেন মাথায় আল্লাহ ছাড়া কেউ নেই, মাথার উপরে ছাদ বলতে। আমরা যার কাছে যাই সে আমাদের রক্ষক হইয়া বক্ষক করে, মানে অনেক কিছু আশা দেয় কিন্তু হতাশা কেউ করে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।